ঘুড়ি উড়ানোর সুতোতে দেখো এই দুটো পায়রা বেঁধে যায়। উপরের পায়রাটা তো মারা গেছে, নিচের পায়রাটা অনেক চেষ্টা করা হয়েছিল, রেস্কিউ করা যায়নি। শেষে দমকলকে ডাকা হয়েছে, দমকলের কর্মচারীরা এসছে, তারা পায়রাটা রেস্কিউ করা করছে। খুবই বিপজ্জনক জায়গায় পায়রাটা আটকে গেছে। এখন এক সাহসী একটা কাজই প্রয়োজন। প্রচুর দক্ষতার সাথে দমকল কর্মীরা উপরে উঠছে, দেখে বুঝতেই পারছেন খুব বিপজ্জনক জায়গা। আর এই দেখুন সেই পায়রাটা যেটা বেঁধে ঝুলে আছে।
কিছু হলো না। আরে পোলটা ধরে নে না বাবা, পোলটা হবে না, পেয়ে গেছে। কেন পাবে না পোলটা? পোলটা ধরতে পারবে না। হ্যাঁ, এইবার পেয়েছে।
এই দাদারা পৌঁছে গেছে। পায়রাটার জীবনটা বাঁচলে হয়। মৃত পায়রাটা মরে গেল। কি অবস্থা এখন বোঝা যাচ্ছে না। পায়রাটাকে ধরেছে, ধরে নেওয়ার চেষ্টা করছে।
ও ওপর থেকে বলছে ছাড়িস নি।
ছাড়ে পাগল। হোলা পাতলা হবে, পাতলা হবে।
তো করছে তো।
সাহসী দমকল কর্মীদের প্রচেষ্টায় পায়রাটাকে জীবন্ত নামানো গেল। অসংখ্য ধন্যবাদ ফায়ার সার্ভিস কর্মীদের সাহসিকতার সাথে কাজটা করার জন্য।